হাই backbenchers, আশা করি আমাদের ট্রিগোনোমেট্রি যে পার্টটা চলছে, যে সিরিজটা চলছে ম্যাথামেটিক্সে, এনজয় করছিস তোরা। অ্যান্ড আমি যেভাবে যে এনার্জি নিয়ে বোঝানোর চেষ্টা করছি সেই অ্যাঙ্গেল থেকে সেইভাবে বোঝার মানে বোঝার মতো বুঝতে পারছিস তোরা, অ্যান্ড সেটা তোরা শেখার মতো কিছু কনফিডেন্স ফিল হচ্ছে তোদের, এটা আমি আশা করছি। অ্যান্ড আমার মনে হয় না এখন বই করার মতো টাইম আছে তোদের, মানে পুরো বইয়ের সবকটা অঙ্ক ধরে ধরে করার টাইম আছে তোদের, কারণ বাকি যে সাবজেক্টসগুলো আছে সেগুলো তোদের পড়তে হবে। তো সবকিছু মাথায় রেখেই এটা করতে পারিস যে টেস্ট পেপারের যে কটা ট্রিগোনোমেট্রি অঙ্ক আছে সবকটা শেষ করে দে, ঠিক আছে? আমি যেভাবে এক একটা টপিক পড়াতে যাব, তোরা ম্যাথামেটিক্সের সেই সেই টপিকগুলো শেষ করে দে ট্রিগোনোমেট্রি। মোটামুটি পনেরোটা টেস্ট, পনেরোটা কোশ্চেন শেষ করলেই না কোশ্চেন্সগুলো মোটামুটি রিপিট হতে লাগবে। তো আমার মনে হয় সেটা অনেক অনেক বেটার তোদের জন্য। অ্যান্ড যখন অঙ্ক করে অঙ্কের রেজাল্ট পাবি, যখন বুঝতে পারবি, সেটাকে অ্যাপ্লাই করতে পারবি না, তখন অঙ্ক করার মজাটা না আলাদা লেভেলের একটা, ঠিক আছে? তো মোটামুটি এই একটা পার্ট আছে যে যেখান থেকে আমরা অ্যাপ্লিকেশনটা শিখবো, লাস্ট পার্টটাই শুধু আমাদের বেঁচে আছে। তো আমরা ওভাবেই আমরা এই চ্যাপ্টারটাকে শেষ করবো আজকে, ওকে? তো লাস্ট চ্যাপ্টারে যদি আমরা যাই, লাস্ট চ্যাপ্টারে যদি আমরা যাই তাহলে লাস্ট চ্যাপ্টারে যাওয়ার আগে আমাদের একটা পার্টিকুলার ই থাকবে আমাদের, যে আমাদের যে চ্যাপ্টারটা বেঁচে আছে সেটা হচ্ছে আমাদের উচ্চতা আর দূরত্ব কিভাবে আমরা মেজার করব থ্রু ট্রিগোনোমেট্রি দিয়ে। ট্রিগোনোমেট্রি দিয়ে আমরা উচ্চতা দূরত্ব কিভাবে মেজার করব সেটা আমাদের দেখানো হয়েছে এই চ্যাপ্টারে, ঠিক আছে? তো এই চ্যাপ্টারটাকে বোঝার আগে আমাদের জাস্ট দুটো একদম পাতি জিনিস বুঝতে হবে। আমরা যদি এই চ্যাপ্টারটাকে অ্যানালাইজ করি, এই চ্যাপ্টারটাকে অ্যানালাইজ করলে আমরা দেখব দুটো জিনিস, ঠিক আছে? ট্রিগোনোমেট্রি এই চ্যাপ্টারটাকে আমরা যদি অ্যানালাইজ করি তাহলে দুটো জিনিস দেখতে পাবো আমরা। একটা হচ্ছে আমাদের আহ একটা হচ্ছে আমাদের আহ কি বলে ওটাকে, আরে বল না, উন্নতি কোণ, সরি, একটা উন্নতি কোণ আর দুটো হচ্ছে অবনতি কোণ। যারা ইংলিশ মিডিয়ামে আছিস তাদের জন্য বলে দিই, একটা হচ্ছে এলিভেশন অ্যাঙ্গেল আর একটা হচ্ছে ডিপ্রেশন অ্যাঙ্গেল। এলিভেশন অ্যাঙ্গেল মানে হচ্ছে উন্নতি কোণ, মানে হচ্ছে আমি এখানে দাঁড়িয়ে আছি, ঠিক আছে, আমি একটা দাঁড়িয়ে আছি এখানে, তো আমাদের I side ধরে একটা I line, এটা হচ্ছে মাটি, তাই না? তোমাদের I line দিয়ে একটা, আমি যদি সোজা তাকাই তাহলে আমি একটা জিনিস দেখতে পাই। তো এখান থেকে যদি আমি উপরের দিকে কিছু দেখি, উপরে যে কোনো অ্যাঙ্গেলে যদি আমি কিছু দেখতে চাই, তাহলে এই সাথে এই যে আমার যে I line আছে, আই লাইনের সাথে যে কোণ তৈরি হবে সেটাকে বলা হয় উন্নতি কোণ। আর সিমিলার আমি এখান থেকে যদি পায়ের দিকে দেখি তাহলে I line থেকে আমার নিচের দিকে তাকাতে হচ্ছে, বা আমি দূরে নিচের দিকে দেখি I line থেকে আমার নিচের দিকে তাকাতে হচ্ছে, এই জিনিসটা হচ্ছে অবনতি কোণ। মানে ঘাড় নামালে অবনতি কোণ, ঘাড় উঁচু করলে উন্নতি কোণ। এতটুকু ক্লিয়ার? ওকে। ঘাড় আমরা কোথায় উঁচু করি আর কোথায় নামাই? আমরা যদি বাড়ির ছাদে থাকি তখন অবভিয়াস আমাদের ঘাড় নামিয়ে দেখতে হবে, উপরে দেখলে তো পাখিই দেখবো। তো যদি আমি উপরে পাখি দেখি তাহলে পাখি উন্নতি কোণে আছে। আর যদি নিচে রাস্তায় কোনো গাড়ি দেখি, ল্যাম্পপোস্ট দেখি, ঘোড়া দেখি, মানুষ দেখি, যা ইচ্ছা দেখ তুই ভাই, বাট যেটা যখন আমি মাথা যখন নিচের দিকে নামাবো সেটা অবনতি কোণ। কতটা অবনতি কোণ সেটা হচ্ছে আমি আই সোজাসুজি তাকালাম, যা হবে তার নিচে যতটা আসবে সেটাই আমার অবনতি কোণ, তাই না? তো আমাদের এই চ্যাপ্টারটাতে আমরা যদি এই চ্যাপ্টারে যাই, আমরা এই চ্যাপ্টারে আমাদের বেসিক কিছু যে জিনিস আমরা দেখতে পাই সেটা হচ্ছে যে এই চ্যাপ্টারে আমাদের একদম পাতি কিছু জিনিস আছে, যে এ দেখ এ দেখ আমরা একটা মানুষ দাঁড়িয়ে আছে, এ যতটা উপরের দিকে তাকিয়েছে ততটা হচ্ছে তার উন্নতি কোণ। আবার সিমিলার ভাবে একটা মানুষ উপরে হয়তো গাছে আছে, সে গাছ থেকে একটা মানুষকে দেখছে, তাহলে তার সেটা অবনতি কোণ হবে এখান থেকে যতটা সে নিচে নামবে ততটা। যেমন ধর এখানটায় দেখতে পাওয়া আছে কি অবনতি কোণ, এই যা দেখ সে বাড়ির ছাদ থেকে নিচে ওই পারে একটা ল্যাম্পপোস্টে গোড়া দেখছে, ওই পারে ল্যাম্পপোস্টে গোড়া মানে কত, সে তার লেভেলে দেখেছে, তার থেকে নিচে তিরিশ ডিগ্রি নিচে সে তাকিয়েছে। তো তিরিশ ডিগ্রি নিচে যদি হয় তাহলে এই কোণটাও তিরিশ ডিগ্রি হবে, কারণ এগুলো হচ্ছে তোর সব ই কোণ, তাই না? হ্যাঁ, তো আমাদের আমাদের এগুলো সব একান্তর কোণ। আমাদের যেটা দেখতে হবে এই চ্যাপ্টারে আমাদের বিশেষ কিছু নেই, কিছু ডিফারেন্ট টাইপস আছে। কি কি টাইপস আছে আমরা যদি দেখি, এখানে আমরা দেখতে পাবো এই উন্নতি কোণ অবনতি কোণের কনসেপ্ট যদি আমাদের ক্লিয়ার হয়ে যায়, মানে ক্লিয়ার না হওয়ার কিছু না, একদম পাতি জিনিস। তো এখানে দাঁড়িয়ে আছিস, এটা মাটি, এটা মাটি, মাটি থেকে উপরের দিকে তাকালে উন্নতি কোণ, আর এটা যদি বাড়ির ছাদ হয়, ছাদ থেকে নিচের দিকে তাকালে এই লাইনের সাপেক্ষে এটা অবনতি কোণ। ব্যাস, এতটুকুই মনে রাখতে হবে। ওকে, ব্যাস। তো এতটুকু যদি আমরা বুঝে যাই তাহলে আমাদের যে পার্টটা অল্প বেঁচে আছে সেই পার্টটা হচ্ছে আমাদের এক্সট্রা এই চ্যাপ্টারে আছেটা কি। এই চ্যাপ্টারে শুধু ঘরবাড়ি, গাছপালা ভাঙা আর মই, এই তিন চারটে জিনিসই আছে। একটা আয়দার ঘুড়ি ওড়াবে কেউ, তাহলে ঘুড়ি যখন উড়াবে তখন তাকে আকাশের দিকে তাকাতে হবে, ডেফিনেটলি সেটা উন্নতি কোণ হবে।
সেকেন্ড হচ্ছে জলের ট্যাঙ্ক, সেটা উন্নতি কোণ। একটা হচ্ছে গাছপালা ভেঙে গেছে, কেটে গেছে, গাছের হাইট, গাছের মাথা, গাছের গোড়া, গাছের এই এইসব নিয়ে একটা টাইপের অঙ্ক থাকবে। একটা টাইপ মানে এই সব জিনিস থাকবে, এলিমেন্ট নিয়ে একটা অঙ্ক থাকবে। বা মনুমেন্ট বা ঘড়ি বা বাড়ি, বাড়ির ছাদ, এইসব একটা থাকবে। বা নদীর এপার থেকে ওপার, নদীর ওই পার থেকে এপার, উপরে ছাদ থেকে ল্যাম্পপোস্টের গোড়া, ল্যাম্পপোস্টের মাথা, এই টাইপের কিছু কিছু অঙ্ক থাকবে আমাদের এই চ্যাপ্টারে। এই সমস্ত টাইপের মধ্যে যেটা কমন হচ্ছে সেটা হচ্ছে আমাকে একটা ত্রিভুজ খুঁজতে হবে, একটা এরকম ত্রিভুজ খুঁজতে হবে, আর সেই ত্রিভুজের কোনটা থিটা হবে আর কোনটা নব্বই ডিগ্রি হবে আর কোনটা লম্ব, কোনটা ভূমি আর কোনটা অতিভুজ, এই জিনিসটা আমাকে ফাইন্ড আউট করতে হবে। এই জিনিসটা যদি আমরা চিনে যাই, তারপরে তো ট্যান সাইন কট কস কুছ ভি লাগিয়ে দেবো একদম, তাই না? তো সেটা হচ্ছে আমাদের গল্প। আমরা যদি কিছু প্র্যাকটিক্যাল কেস দেখি, আমরা ধরলাম যে এখানে একটা বাড়ি আছে, ওকে, একটা বাড়ি আছে, একটা বাড়ি আছে এটা। তো বাড়ি থেকে যদি আমাকে নিচের দিকে তাকাতে হয়, নিচের দিকে মান ধর আমি এত দূরে আমি একটা জিনিস দেখছি, একটা এখানে একটা মানুষ দাঁড়িয়ে আছে, তাকে দেখছি আমি, তাহলে আমার আমার যে পয়েন্ট অফ লাইন ছিল, আমার যে পয়েন্ট অফ লাইনটা ছিল, সেই পয়েন্ট অফ লাইনের সাথে আমি কত ডিগ্রি নিচে নেমেছি? তিরিশ ডিগ্রি। তাহলে এই কোণটা কত হবে? একান্তর কোণ, এই কোণটা, তাই না? একান্তর কোণ, তাহলে এটাও তিরিশ হবে। তাহলে এটা যদি তিরিশ হয়ে যায়, তাহলে এর অপোজিট যে বাহু, তাহলে লম্ব এটা হয়ে গেল, এটা ভূমি হয়ে গেল, অতিভুজ হয়ে গেল। তাহলে লম্ব ভূমি অতিভুজ পেয়ে গেলাম। তাহলে এই ল্যাম্পপোস্টের হাইট পেয়ে যাবো, এই বাড়ির হাইট পেয়ে যাবো, এখান থেকে ডিস্টেন্স কতটা পেয়ে যাবো, সে কতটা দূরে তাকাচ্ছে, বা এখান থেকে যদি ঘুড়ি যদি উড়াতাম আমি, এখান থেকে হয়তো ঘুড়ি উড়াতাম, তাহলে কতটা কাটিং, মানে ওই যে সুতো, কতটা সুতো উপরে লেগেছে সেটা আমি ক্যালকুলেট করতে পারতাম। তো এই সমস্ত ডিস্টেন্স ডিস্টেন্স এরকম টাইপের মানে হতে পারে। আইদার এখানে এমন টাইপের হয় যে একটা বাড়ি আছে, বাড়ির জানালাতে একটা মই লাগানো আছে, মইটা এখানে কত ডিগ্রি কোণ উৎপন্ন করেছে বলে দিতে বলে দেবে, বলে বাড়ির হাইট কত, বাড়িতে কতটা দূরে মইটা লাগানো হয়েছে বা লাগাতে হবে। এই সমস্ত একদম পাতি পাতি সিম্পল সিম্পল কোশ্চেন, যেখানে আমাকে মেন যেটা খুঁজতে হবে সেখানে একটা ত্রিভুজ খুঁজতে হবে আর আমাকে একটা কোণ খুঁজতে হবে। যে কোণটা পেয়ে যাবো সেই কোণে করে নেবো আমি। আর একটা ব্যাপার হচ্ছে, আমি একটা একটা এক্সাম্পল দিয়ে বলি আমি, ধর একটা এরকম একটা আহ ইয়ে আছে আমাদের, আহ ধর এরকম একটা আমাদের একটা ধর বললো গাছ ভেঙে গেছে, ঠিক আছে, একটা ঝড় হয়েছে, ঝড়ে এরকম একটা গাছ ছিল, গাছটা এরকম ছিল, গাছটা এখন ভেঙে এরকম জায়গায় পড়ে আছে, ওকে, গাছটা এরকম জায়গায় পড়ে আছে, গাছটা এরকম জায়গায় পড়ে আছে। তো বলা হলো যে গাছটা এখান থেকে না তিরিশ ডিগ্রি কোণ তৈরি করেছে। ওকে, আর বলা হলো গাছটা মাটি থেকে এখান থেকে এইটুকু দূরত্ব, মানে এখান থেকে নিয়ে এতটা দূরত্ব, এই যে ডিস্টেন্সটা, এই ডিস্টেন্সটা হচ্ছে দশ ফুট ধরে নিলাম আমি, একটা র্যান্ডম ধরে নিলাম আমি। বললো গাছের হাইট কত, এটা হচ্ছে আমার কোশ্চেন। তাহলে গাছের হাইট যদি আমি জানি আমি, তাহলে আমাকে যেটা জানতে হবে সেটা হচ্ছে এই হাইটটা কত, এই হাইটটা কত, আর প্লাস এই হাইটটা কত, সেটা জানতে হবে আমাকে। এতটুকু ক্লিয়ার? এই দুটো মানে গাছটা তো ভেঙে গেছে, গাছটা তো এরকম ভেঙে গেছে, গাছটা যখন খাড়া ছিল তখন তার হাইট ছিল, এখন ভেঙে গেছে। তাহলে এই হাইটটা যতটা আছে আর যেখান থেকে ভেঙেছে সেখান থেকে যতটা আছে, তাহলে এটা আমরা একটা ত্রিভুজের মতো পেয়ে গেলাম। এটা লম্ব, এটা ভূমি, আর এটা নিচে যেটা আছে সেটা মাটি যেটা আছে সেটা হচ্ছে আমার ভূমি, আর এটা হচ্ছে অতিভুজ, তাই না? তাহলে আমি যদি ত্রিভুজ পেয়ে যাই তাহলে সেখানে আমি ইজিলি আমি ইয়ে লাগাতে পারবো, মানে ট্রিগোনোমেট্রি লাগাতে পারবো, কারণ ট্রিগোনোমেট্রি মিনস ট্রাইগোনোমেট্রি, তিনটে কোণের মান। তাহলে আমি যদি দেখি এই জিনিসটাকে, তাহলে এখানে আমাকে লম্বর সাথে ভূমির মানটা দেওয়া আছে আমার, তাই না? বের করতে হবে লম্ব, বের করতে হবে অতিভুজ। তো ভূমির সাথে লম্বর কি সম্পর্ক? লম্ব সাথে লম্ব বাই ভূমি হতে পারে, বা ভূমি বাই লম্ব হতে পারে, এই দুটোই সম্পর্ক ভূমির সাথে লম্ব হতে পারে। যদি লম্ব বাই ভূমি হয় তাহলে কত হয়ে গেল এটা ট্যান, আর যদি ভূমি বাই লম্ব হয় তাহলে কি হয়ে গেল এটা কট। কত ডিগ্রি কোণ তৈরি করেছে? Thirty degree, thirty degree. দেখ তোকে দুটো করতে হবে না, যে কোনো একটা প্রসেসে যা, দুটো আমি শুধু দেখাচ্ছি যে একই রকম আসবে তাই। তো কট থার্টি আমি জানি যে এর ভ্যালুটা কি করে বের করব, পুরোনো আগের ভিডিওতে আমি যেটা বলেছি যে one one root three root three one one two root two two, কত থার্টি, থার্টি ঘরে কোনটা এটা ঘর থার্টি, তো ওয়ান বাই রুট থ্রি, এটা হচ্ছে ওয়ান বাই রুট থ্রি হচ্ছে ট্যান থার্টির ভ্যালু, আর কট থার্টির ভ্যালু হচ্ছে রুট থ্রি বাই ওয়ান, ট্যানের উল্টো কট হয় তো রুট থ্রি বাই ওয়ান, বা এখান থেকে যদি করি আমি tan sine cot root three by one, তাই না? তাহলে আমি জানি লম্ব বাই ভূমি equal to one by root three equal to lumber value কত আমি জানি না, ভূমির ভ্যালু কত, ভূমির ভ্যালু হচ্ছে দশ ফুট, এই যে এখানে দেওয়া আছে দশ ফুট। তাহলে লম্ব equal to ten by root three, লম্ব পেয়ে গেলাম আমি, তাই না? সেম ভাবে আমি অতিভুজ বের করে নিতে পারবো, অতি বাই ভূমি করে, অতি বাই ভূমি করলে কত হবে সেক হবে, সেক থার্টি মানে কত এখানে করে নিই ট্যান অতি বাই ভূমি, অতি বাই ভূমি two by root three, two by root three চলে আসবে। টু বাই রুট থ্রি যদি চলে আসে আমার, আমি যদি এটাকে আর একটু ছোট করে দেখাই, তো এবার আমার এটা শেষ, আমি লম্ব পেয়ে গেছি, আমি লম্বটা, তাই না? এবার আমার অতিভার, অতি বাই ভূমি, এটা হচ্ছে সেক, কত ডিগ্রি করেছে? Thirty degree. Thirty degree করলে কত হয়? Tan, sine, cot, cos, cosec, sec, two by root three, two by root three, two by root three হয়ে গেল। এখানে ভূমির মানটা কত আছে? অতি বাই দশ foot equal to two by root three. তাহলে অতি ইকুয়াল টু কত হলো? দশটা উপরে চলে গেলে কুড়ি বাই রুট থ্রি ফুট। তাহলে আমি অতি পেয়ে গেলাম। তাহলে টোটাল হাইট ইকুয়াল টু কত হবে? Ten by root three plus twenty by root three, ten by root three plus twenty by root three. Root three কি হবে? একটা রুট থ্রি চলে আসবে, টেন থার্টি চলে আসবে। তো এটা হচ্ছে আমার টোটাল গাছের হাইট ছিল। তা কত বেসিক অঙ্ক একেবারে, এটা পার মানে এটা তো পেরিয়ে যাবি রে এতক্ষণে, যত যতটা আমি শেখালাম তোদেরকে বা যা বললাম। তোরা যদি মানে আমার যারা ফ্রেন্ড আছিস তোদেরকে বলছি, তোরা মানে তোরা তো মাধ্যমিকে যা করেছিলি করেছিলি, এখন কম্পিটিটিভ এক্সামে সব জায়গায় লাগছে, বা আমাদের যে কোনো রিয়েল লাইফের প্রবলেম আমাদের কোথাও না কোথাও লাগছে, বা তোরা কোথাও না কোথাও হয়তো পড়াচ্ছিস কেউ, তোরা যদি এইভাবে পড়াস না তো যারা তোর কাছে পড়বে না তারাও খুব বেনিফিশিয়াল হবে, খুব মানে খুব ভালোভাবে তারা শিখতে পারবে, তাদের কনসেপ্টগুলো খুব ক্লিয়ার হয়ে যাবে। অ্যান্ড তোদের কাছে এটাও রিকোয়েস্ট, এই ভিডিওটা তোদের সারাউন্ডিং এ যতজন আছে না তাদের সবার কাছে অ্যাভেলেবেল কর, যেন তোরা খুব ইজি মানে তারা যেন খুব ইজিলি এটা দেখতে পারে বা শিখতে পারে। ওকে, তাহলে এই এতে কি হবে বলতো, এতে যা কিছু প্রবলেম ছিল না, যা কিছু প্রবলেম হবে না, সেটা তাদের যে মানে একটা অঙ্কের প্রতি যে ভয় জিনিসটা না, সেটা এখন থেকেই চলে যাবে। যেটা আমাদের তখন পারেনি বলে এখনো লেগে আছে ভিতরে অল্প অল্প, সেই জিনিসটা ওদের আর থাকবে না। ওকে, তো এই হচ্ছে আমাদের টোটাল গল্প। আমরা যদি আহ অঙ্ক দেখি, এই চ্যাপ্টারে যদি অঙ্ক দেখি আমরা, এই দেখ একটা ল্যাম্পপোস্ট বা গাছ ভেঙে গেছে, বা একটা গাছের সূর্যের মাথা, বা সূর্যের মাথাতে কত কোণ করেছে, বাড়ির ছাদ থেকে ওই পাশের ল্যাম্প কত দূরে দাঁড়িয়ে আছে, বাড়ির হাইট থেকে নদীর ওই পার কত আছে, একদম সেম সেম অঙ্ক, খুব সেম সেম অঙ্ক। তো এখান থেকে যে কোনো অঙ্ক র্যান্ডমলি তুলে নে, র্যান্ডমলি দেখ মাঠে ধর আমি এই উনিশ নম্বরটা যদি দেখি, মাঠের মাঝখানে দাঁড়িয়ে মোহিত একটি উড়ন্ত পাখিকে প্রথমে উত্তর দিকে তিরিশ ডিগ্রি উন্নতি কোণে এবং দু মিনিট পর দক্ষিণ দিকে ষাট ডিগ্রি উন্নতি কোণে দেখতে পেল। পাখি যদি একই সরলরেখা বরাবর পঞ্চাশ রুট থ্রি মিটার উঁচুতে ওড়ে, তাহলে তার গতিবেগ কত প্রতি কিলোমিটার পার ঘন্টায় নির্ণয় করো। তো প্রথমে আমার কি বলেছে, প্রথমে বলছে উত্তর দিকে তিরিশ ডিগ্রি উন্নতি কোণ, পরে দক্ষিণ দিকে ষাট ডিগ্রি উন্নতি কোণ দেখতে পেল। তার মানে মোহিত এখানে যেখানে দাঁড়িয়েছিল সেই জায়গা থেকে মোহিত একটা কোথাও দাঁড়িয়েছিল, মোহিত একটা কোথাও দাঁড়িয়েছিল, এখানটা দাঁড়িয়েছিল, সেখান থেকে ওর যে লেভেল সেটা ছিল, ওর I level এখানে ছিল, ওখান থেকে তিরিশ ডিগ্রি, এটা হচ্ছে কত নর্থ এটা, আর এটা সাউথ এটা, ঠিক আছে। তো এটা তিরিশ ডিগ্রি কোণে পাখিটাকে প্রথমে এখানে দেখতে পেলো। তারপরে কি দেখলো মোহিত, ষাট ডিগ্রি কোণে সাউথের দিকে, সাউথের দিকে ষাট ডিগ্রি কোণে দেখতে পেলো মোহিত। ওকে, তো মোহিত দেখতে পেলো এটা সাউথের দিকে ষাট ডিগ্রি কোণে, কত ডিগ্রি কোণ? ষাট ডিগ্রি কোণে দেখতে পেলো মোহিত। ওকে, নো ইস্যু, ষাট ডিগ্রি কোণে দেখতে পেয়েছে। এখন কোয়েশ্চেন্স হচ্ছে যে তাহলে এখান থেকে নিয়ে পাখিটার গতিবেগ, মানে এই যে ডিস্টেন্সটা ও কভার করেছে, কই গেল, এই যে একই সরলরেখা বরাবর পঞ্চাশ রুট থ্রি মিটার উঁচুতে ওড়ে, পাখিটার হাইট কত? পঞ্চাশ রুট থ্রি। মানে যদি আমি এটাকে এভাবে দেখি, আহ আমি এটাকে না একটু ঘুরিয়ে দেখি, ওকে, এটা একটু ঘুরিয়ে দেখি জিনিসটাকে, আমি এভাবে দেখি। প্রথমে দেখতে পেলো যে মোহিত এখানে দাঁড়িয়ে আছে কোথাও একটা, মোহিত দাঁড়িয়ে আছে, মোহিত একটা হাইট আছে, হাইটের সাথে আহ পঞ্চাশ রুট থ্রি মিটার উঁচুতে উঠছে, একটা হাইট আছে, একটা হাইট আছে, এটা হচ্ছে পঞ্চাশ রুট থ্রি মিটার উঁচু দাঁড়িয়ে আছে। তো এখান থেকে মানে একই ওই হাইটটাও মেনটেন করে গেছে কিন্তু, তো একদিকে দেখলো যে তিরিশ মিটার মানে তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করছিল, এখন দেখলো সে ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করছে এখান থেকে তার সাউথের দিকে, এটা হচ্ছে নর্থের দিক, এটা হচ্ছে সাউথের দিক, তো এখানে ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করছে। তাহলে আমি যদি এই রাস্তাটা বের করে নিই, আমি এই রাস্তাটা টোটাল সে কতটা পথ গিয়েছিল, তাহলে কি হবে, আমার টাইম দিয়ে ভাগ করে দিলে স্পিড পেয়ে যাবো আমি, তাই না? তাহলে আমাকে বের করতে যেটা হবে সেটা হচ্ছে আমার প্রথম বের করতে হবে এই জায়গাটা কত, তারপরে এই জায়গাটা কত, তাহলে দুটো যোগ করে দেবো আমি। এটা তিরিশ ডিগ্রি কোণ আছে, আমার দেওয়া আছে এটা, এখানে অ্যাঙ্গেল এটা, এটা নব্বই ডিগ্রি, তাহলে অ্যাঙ্গেল এটা নব্বই হলে ভূমি কোনটা, এটা আমার ভূমি, এটা আমার লম্ব, এখানেও তাই, এটা ভূমি, অ্যাঙ্গেল যেহেতু এর সাথে আছে, এটা লম্ব, তাহলে ভূমি বাই লম্ব হচ্ছে আমার কি, ভূমি বাই লম্ব কি বল কত, ভূমি বাই লম্ব করে নে, মনে পড়ছে না, ট্যান সাইন কট, তাহলে ভূমি বাই লম্ব হচ্ছে কট, কট Thirty degree equal to value কত মনে পড়ছে না, one one root three root three one one two root two two, তাহলে কত থার্টির ঘরে আছে, tan sine cot root three by one root three by one, ঠিক আছে। তো কট মানে কত আমার ভূমি বাই লম্ব, এটা ছিল আমার ভূমি বাই লম্ব। তাহলে এখানে লম্ব ইকুয়াল টু কত হবে, এখান থেকে যদি আমি জানি যে এটা equal to root three by one হয়, তাহলে লম্ব ইকুয়াল টু ভূমি বাই রুট থ্রি আসবে। অ্যান্ড ভূমি বাই রুট থ্রি যদি আসে আমার, তাহলে কি হবে, ভূমি বাই রুট থ্রি আসলে ভূমি কত আমার পঞ্চাশ root three by root three, root three root three কেটে গেলে পঞ্চাশ মিটার বা পঞ্চাশ ফুট কিছু একটা আমি পেয়ে গেলাম। তাহলে এইটুকু ডিস্টেন্স হচ্ছে আমার পঞ্চাশ। ওকে, সিমিলারলি এইটুকু ডিস্টেন্স বের করে নেব, ওই দুটো ডিস্টেন্স যা বেরোবে তাকে আমি কি করব, কই দু মিনিট, দু মিনিট দিয়ে আমি ভাগ করব, তাহলে মিনিটে কত তার গতিবেগ সেটা আমি পেয়ে যাব, বা ঘন্টায় তার গতিবেগ কত সেটা পেয়ে যাব। ব্যাস, কত পাতি পাতি জিনিস আছে আমাদের এই চ্যাপ্টারে। ওকে, তো আমরা এই পুরোটা আমরা যদি করতে চাই, পুরোটা করতে গেলে এতটা সময় পাবি না, আমার যা মনে হয় পাবি না সময়। তো বেটার হবে তোরা টেস্ট পেপারে যেটা আছে টেস্ট পেপারটাই প্র্যাকটিস কর। আমাদের ত্রিকোণমিতি পার্টটা অলমোস্ট কি মানে নাইনটি নাইন পার্সেন্ট শেষই করে দিয়েছি। এরপরে একটা আমরা লাইভ সেশন করব যেখানে আমরা যত ডাউটস আছে, যার যেখানে যা ডাউটস আছে, কার কোন কনসেপ্ট যদি বুঝতে প্রবলেম হয় সেটাও আমরা ডিসকাস করবো আর একবার। আর তোদের কোথাও মানে ম্যাথমেটিক্স পড়ার পরে তোদের যে ইমাজিনেশন সেটা বুঝতে যদি কোথাও প্রবলেম হয় সেটা নিয়ে আমরা একটা মানে লাইভ সেশন করবো, and সেখানে আমরা মানে আধা ঘন্টার মতো লাইভ সেশন করলে আমার মনে হয় সবটা ক্লিয়ার হয়ে যাবে। ওকে, তো আহ, আমাদের ভিডিওটাকে আর আমরা লেন্দি করছি না, অলরেডি এটা কতক্ষণ হয়েছে, কুড়ি মিনিট হয়ে গেছে, আমরা লেন্দি করছি না এই ভিডিওটাকে। আমরা নেক্সট সেশনে আমরা হয়তো অন্য একটা চ্যাপ্টার শুরু করব, তার আগে একটা ডাউট সেশন হয়তো করতে পারি আমরা, যদি তোদের কমেন্টসে যদি তোরা কিছু বলিস যে লাগবে কিনা, সেটা যদি হয় তাহলে লাইভ করবো সেটা। আর বাকি ত্রিকোণমিতির টোটাল যে পার্টটা আছে সেটা পড়ে কেমন মজা লাগলো ডেফিনেটলি আমাকে কমেন্টে জানাবি। ট্রিগোনোমেট্রি পড়ার পরে নতুন কিছু ফিল হয়েছে কিনা, নতুন কিছু শিখেছিস কিনা, বা আদেও আমার ক্লাস করার পরে তোদের কিছু বেনিফিটস হচ্ছে কিনা, সেটা ডেফিনেটলি আমাকে জানাবি, খুব ভালো লাগবে। যদি কোনো প্রবলেম থাকে যে কোনোভাবে আমাকে তোরা রিচ আউট কর, মেল করে হোক বা যে কোনোভাবে রিচ আউট কর। আমার যারা বন্ধু আছিস বা যারা স্টুডেন্ট আছিস তো তাদেরকে বলছি আমি যে তোরা তোদের ফ্রেন্ড সার্কেলে এগুলোকে স্প্রেড আউট কর, যাতে তারা ম্যাক্সিমাম তোর ফ্রেন্ড সার্কেলের ম্যাক্সিমাম ফ্রেন্ড যেন এটাকে অ্যাভেলেবেল করতে পারে অ্যান্ড তাদের যা কিছু প্রবলেম আছে সেগুলোকে তারা সলভ করতে পারে, বা ম্যাথমেটিক্সের যে ভয় সেটাকে তারা দূর করতে পারে। যারা বন্ধু আছিস তোদেরকেও বলছি, তোরা যারা আর্টস ব্যাকগ্রাউন্ড থেকে আছিস, আমি ছোট করছি এমন না, বাট অ্যাকচুয়ালি মানে মোস্ট অফ কোচিং সেন্টারে যেখানে তোরা কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশন নিস সেখানে তোদেরকে মুখস্থ করানো হয়, ফর্মুলাগুলো শর্টকাটগুলো মুখস্থ করানো হয়। তো সেই ভয় থেকে বেরোতে চাইলে আমার মনে হয় একটা ফাউন্ডেশন বা এরকম একটা আন্ডারস্ট্যান্ডিং খুব প্রয়োজন, যেখানে বইয়ের যে লেভেল আছে সেই লেভেলের বাইরে গিয়ে আউট অফ the box গিয়ে কিছু শেখানোর চেষ্টা করার মতো। তো এতে আমার মনে হয় যে তোদেরও কনফিডেন্স বাড়বে, তোদেরও ভিশন আরো ক্লিয়ার হবে। তোরা যদি কোনো স্টুডেন্টকে বা বাড়িতে ভাই বোনকে পড়াস তাদের জন্য এটা অনেক বেশি হেল্পফুল হবে। তো সবাই ভালো থাকিস, ভালোভাবে রেডি হো, সামনে মাধ্যমিক আসছে, তোরা যারা স্টুডেন্ট পড়াচ্ছিস তাদেরও মাধ্যমিক আসছে, তো তোরাও তাদের জন্য রেডি হো। তোরা তোরা যেভাবে মেহনত করিস, আমার যারা ফ্রেন্ড আছিস যারা পড়াস, সত্যি তোদের মানে তোদের মতো টিচার পেয়ে আহ স্টুডেন্টসগুলো অনেক অনেক লাকি তারা। তো তোদের যে হার্ডওয়ার্ক সে দেখতে পাই আমি, তো এটা তোদের হয়তো আমার এই ছোট্ট প্রয়াসটুকু বা ছোট্ট যে চেষ্টাটুকু হয়তো তোদের কোথাও কোনোভাবে হয়তো কাজে লাগবে। তো যাই হোক, ভালো থাকিস। আমরা নেক্সট চ্যাপ্টারে অন্য কোনো একটা কনসেপ্ট নিয়ে, মাধ্যমিক ম্যাথামেটিক্সেরই অন্য একটা কনসেপ্ট নিয়ে নেক্সট সেশনে আমি আবার আসছি, ঠিক আছে? ততক্ষণ পর্যন্ত ভালো থাক, সাবধানে থাকিস। আর প্র্যাকটিস টেস্ট সিরিজ তোরা যেই আছিস না কেন, স্টুডেন্ট হোক বা যারা স্টুডেন্ট ফ্রেন্ড সার্কেলে যেই আছিস না কেন, প্র্যাকটিস ততক্ষণ করতে থাক যতক্ষণ না এতটা কনফিডেন্স চলে আসে যে হ্যাঁ ট্রিগোনোমেট্রি যা দেবে আমি ফুল মার্কস নিয়ে আসবো, ঠিক আছে? এই একটা অ্যাটিটিউড নিজের মধ্যে বিল্ড কর। ম্যাথামেটিক্সে যা দেবে আমি নিজের মধ্যে করে নেবো, আমি এই অ্যাটিটিউডটা নিজের মধ্যে ধরার চেষ্টা কর, ওকে? তো আমি আপাতত অফ করছি, ততক্ষণ ভালো থাকিস, সাবধানে থাকিস, গুড নাইট।